আচ্ছা,
আরে আমি কিছুই করছি না রে বাবা।
আমাকে চোখটা তো খুলতে দেবে না।
না খুলবো খুলবো, দাঁড়া একটু, দাঁড়া মা।
ওকে সুসুর লাগে আমি ভাত খেয়ে নিয়েছি,
আর দাঁড়া দাঁড়া খুলো। এই যে আমরা মামি দুজনে রেডি হয়ে গেছি।
ছবি তুলে নিলেই চলে যাবো।
আরে তালের পরীক্ষা দেবে, এই যে রেডি হয়ে গেছে। Everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার আর মামামের নাচের পরীক্ষা দিতে যাবে, তাই জন্য এই যে রেডি করাচ্ছি। ওর মেকআপ করতে হবে, ড্রেস পরাতে হবে, মেকআপটা করাচ্ছি, দেখতে থাকুন।
মুখে দাও। স্কুলে যাওয়ার সময় কখন যখন
আজকে আমাদের মাম্মামের নাচের পরীক্ষা রয়েছে, তো সেই পরীক্ষার জন্য প্রস্তুতি চলছে।
নাচের পরীক্ষা। এই যে এই ময়শ্চারাইজারটা লাগাচ্ছি, ডার্মাডিউর।
তার মা ওকে একটু মেকআপ করিয়ে দিচ্ছে। ওর নাচের পরীক্ষা তো, তাই মেকআপটা খুব বেশি গুরুত্বপূর্ণ অংশ আমাদের নাচের। তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন।
ব্লেন্ড।
আপনাদের আশীর্বাদটা ওর ভবিষ্যতে বড় হয়ে ওঠার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বড়দের আশীর্বাদ, ভালোবাসা, শুভকামনা সবটাই ওর প্রয়োজন। ইচ্ছে রয়েছে ওকে নাচটা নিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার।
এবার ও কতটা করে।
জানি না ভবিষ্যতে কতটা কি করতে পারবে ও। চেষ্টা করছি এবং ওরও চেষ্টার প্রয়োজন। দেখা যাক কতটা কি এগোতে পারে। আপনারা দেখতে থাকুন কিভাবে মেকআপটা চলছে। মেকআপটা ওর মাই করিয়ে দেয়, অন্য কাউকে আমাদের করানোর প্রয়োজন হয়ে পড়ে না।
এটা আমাদের পার্লারে
ওর মায়ের ইচ্ছা ছিল নাচ শিখবে, কিন্তু সেটা তো হয়ে ওঠেনি। তো মায়ের অসম্পূর্ণ ইচ্ছেটা মেয়ে যদি পূরণ করতে পারে, সেটাও একটা বড় অংশ।
তারপরে
দেখা যাক কি। গত বছরও পরীক্ষা দিয়েছিল, তো আবার এবছর পরীক্ষা রয়েছে।
মুখটা সাদা করে দিয়েছে। সিরিয়াসলি আমি
চুপ করো, একটু শান্ত হয়ে বসো। দাঁড়া বাবা,
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি,
আরে দাঁড়া তোল।
কিন্তু এখানটা একটু টাইট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
একটু গালটা একটু লাল লাল করে দেওয়া। এগুলো আমার মা বলে, আমার মা ফাউন্ডেশন নিয়ে নিয়েছে। আমার মা এত ভালো, আমি জানি না। আমার মাকে এই সামনে বলা যাবে না, তাহলে আমাকে মেরে একদম ছুটিয়ে দেবে। আমাকে আয়না
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
হয়েছে
দাঁড়াও, চোখ বন্ধ করো।
হয়েছে, খুলি।
দাঁড়াও, এখন চোখ খুলবে না। হাইলাইটার দিই।
কালো ভূতনি বানিয়ে
দাঁড়া দাঁড়া,
নষ্ট করলে কেন বলো? এটাকে আদৌ ভালো না।
ওটাকে নষ্ট করো না বাবা।
দিচ্ছি। এই যে এই বর্ডারগুলো মা এরকম খুশি খুশি কি করি রে
চুপ করে বসো। হ্যাঁ দাঁড়াও
এসে আবার সামান দিয়ে একটু কাছে একটু একটু কাছে একটু ভূতির মাখা।
দাঁড়াও, লিপস্টিকটা দেখি মানে এটা না, এটার ভ্যাসলিনটা আগে নাও ঠোঁটে,
লিপস্টিক সেল করা, লিপস্টিক সেল করা না।
একটু হাঁ করে রাখো, দেখবে ভালো লাগবে। খেয়ে নিও না আবার। আরে আমি কিছুই করছি না রে বাবা।
চোখটা তো খুলতে দেবে না।
না খুলবো খুলবো, দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া মা।
কি সুন্দর লাগে আমার।
আর দাঁড়া দাঁড়া, খুলো না খুলো না। আরে হয়ে গেছে, দাঁড়া খুলো না,
বাবা ফু দাও না।
হয়ে গেছে হয়ে গেছে, ছাড়ো, খোলো, তোলো তোলো।
না।
যে দেখুন পুরো কমপ্লিট, ওকে পুরো সাজানো কমপ্লিট। এই যে সাজিয়ে এরকম দেখতে হয়েছে। চোখটা দেখাও মানা।
খুব সুন্দর লাগছে। এদিকটা আসো একটু, এদিকটা আসো, এদিকটা আসো। খুব সুন্দর লাগছে। এই যে সাজিয়ে দিয়েছি, এই যে ওর নাচের এই যে এটা তালের ড্রেস যেটা পরিয়েছি, চুড়িদারটা ওটা তাই। হ্যাঁ, কিরম করবে দেখাও। তেইয়া তেই, হ্যাঁ, তেইয়া তেই, তেইয়া তেই, সুন্দর।
আমি ভাত খেয়ে নিয়েছি।
এই যে আমরা মামে দুজনে রেডি হয়ে গেছি, আমি রেডি করে দিয়েছি ওকে। আমরা যাই বলি, মামাম মনে হয় ভেতর ভেতর একটু টেনশন করছিল। এই যে মামামের অ্যাডমিট কার্ড, আর এই যে মামামকে এসে দেখলাম সবাই লাল পেটে সাদা শাড়ি পরিয়েছে, প্রথমে নাচ হবে, তাই জন্য সঙ্গে সঙ্গেই যেমন ভাবা তেমন কাজ, আমি ওর ড্রেসটা নিয়ে আসছিলাম, সঙ্গে সঙ্গেই পরিয়ে ফেললাম। এই যে পরিয়ে রেডি করে ফেলেছি। এখানে নাচের পরীক্ষার প্র্যাকটিস চলছে, আর সঙ্গে সঙ্গে আজকে ক্ষুদিরাম মেলায় ওদের নাচের প্রোগ্রাম আছে, সেখানে যাবে বলে প্র্যাকটিস করছে ওরা। যেই গানটা নাচছে সেই গানটা কপিরাইটের আসার ভয় আপনাদের কাছে দিতে পারছি না ঠিকই, কিন্তু গেয়ে তো বলতে পারি সেই গানটা কি। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। গানটা খুব সুন্দর বাজছিল, আর কপিরাইটের ভয়ে দিতে পারলাম না। ওরা নাচটা এত সুন্দর করছে, আর লোভটাও সামলাতে পারিনি, ওদের নাচটা আমার ভিডিওতে ক্যাপচার করে নিলাম, খুব সুন্দর হয়েছিল। এটা বড়দের ব্যাচ, ওর আগের পরীক্ষা হবে, তারা প্র্যাকটিস করে নিচ্ছে। আর আমিও সেই সময় ওদের দুজনকে বললাম একটু দাঁড়িয়ে যাও, আমি একটু ছবি তুলে নিই। তারপরে ওরা ওই যে পিছনে নাচছে যেই গানটায়, সেই গানটায় ওরা এই যে তালে তালে এই যে বিহুর নাচ ছিল, সেই নাচটা ওরা এমনি নাচছিল আর কি। তারপরে ওদেরকে একসঙ্গে নিয়ে আমি একটু ছবি তুললাম, কারণ ভালো লাগছে, দেখুন কি সুন্দর সাজিয়েছে তো, তাই জন্য সবাই মিলে একটু ছবি তুললাম। মামামকে তারপরে একটু বসালাম, বসিয়ে একটু ছবি তুললাম। মামাম তো খুব ধীরস্থির মেয়ে, তাই জন্য ওকে দুদণ্ড বসিয়ে রাখা যায় না, ও পাখির মতন উড়তে থাকে। দেখ দেখ দেখ, ম্যামেদের ছাদে উঠে কি করতিছে এরে। ওই দে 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 দে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
তারা তো আসেই।
হাই পড়ে যাবে, এসে যাবে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ফোন করলো।
নাচের পরীক্ষা নিয়ে ওর অতটাও ভয় নেই, নাচটাও খুব সুন্দরভাবে প্র্যাকটিস করেছে, এই জন্য পরীক্ষাটাও ভালো দিয়েছে। তারপরে এই যে তালের পরীক্ষা দেবে, রেডি করে দিয়েছি। তালের পরীক্ষা দেবে, এই যে রেডি হয়ে গেছে তালের পরীক্ষা। এই যে তালের পরীক্ষা দিতে ঢুকেছে, আধ ঘন্টা হয়ে গেছে, এখনো বেরোয়নি। যে বেরিয়ে আসছি, কি বলে শুনি।
দাঁড়াও দাঁড়াও, ওদেরকে জায়গা দাও।
হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, ঠিক করছো?
মেয়ে আমার নাচের পরীক্ষা, তালের পরীক্ষা সব ঠিকঠাক দিয়েছে। তারপরে এই যে বাড়ির পথে রওনা দিয়েছি, আর পাশেই মেলা চলছিল, তাই জন্য একটু ভিডিও করলাম। দেখুন তখন দুপুর 1:30, আর মেলায় ভিড় দেখুন, সবাই কেনাকাটা করে যাচ্ছে। একটা মজার জিনিস দেখবেন, এই যে মাম্মাম যে আমার পাশে বসে, সে এখন নাকি আমার সামনের সিটে বসেছে। পুরো রাস্তাটা আমার পাশে এসে বসলো, এখন বলছে আমি একটু সামনের সিটে বসি। বললাম ঠিক আছে বসো, কিন্তু সাবধানে বসে, পড়ে যেও না আবার। এই যে বসেছে, আর আমি একটু ভিডিও করছি।
এই যে বাড়িতে চলে এসেছি মামামকে নিয়ে। মামাম দেখি মা।
বাইরে এসে দেখছি সাইকেল পড়ে আছে, তাই জন্য সাইকেল না চালালে হয়। চলুন এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার সবাইকে, টাটা।